একটা মেয়ে দেখা যাচ্ছে, মেয়েটা মন খারাপ করে বসে আছে। কেন বসে আছে জানি না, দেখি। আপু,
জি বলেন।
এখানে তুমি এইভাবে মন খারাপ করে বসে আছো কেন?
কি বলবো রে ভাই, মন খারাপ করে বসে থাকবো না কি করব?
কেন, কি হয়েছে? আমি কি শুনতে পারি?
দুঃখের কথা শুনে কি করবেন?
যদি শুনে কোনো উপকারে না আসতে পারি, যদি দুঃখটা একটু ভাগাভাগি করে নিতে পারি।
হুম, একটা ছেলের সাথে রিলেশন করতাম, কিন্তু ছেলেটা অন্য মেয়ের সাথে সম্পর্ক করতেছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, একটা কথা বলি,
হ্যাঁ, বলো।
মানে অন্য মেয়ের কাছে যেটা আছে সেটা তো আমার কাছেও আছে। আমার কোন জিনিসটা বা অভাব নেই, এটা বলেন।
এটা তো একটা কথা।
কি দেখা ও মেয়ের যে চেহারা আছে আমারও সে চেহারা আছে, চেহারার পার্থক্য কি আছে আমি দেখলাম।
ও, তাহলে ও তোমারে এতদিন ভালোবাসতো, এখন অন্য মেয়ের সাথে।
তো এখন অন্য মেয়ের সাথে টাঙ্কি মারতাছে, কথা বলতাছে, এই জন্য মনটা খারাপ হয়ে গেছে।
আচ্ছা, একটা আমি একটা কথা জিজ্ঞেস করতে পারি? সত্য কথা বলবা তো?
জি বলেন।
আচ্ছা, বিয়ের এই তোমার সাথে যখন ওর সাথে বন্ধুত্ব ছিল, রিলেশন ছিল, তখন কি শারীরিক সম্পর্ক হয়েছিল?
না, আমাদের ওরকম কোনো শারীরিক সম্পর্ক হয়নি।
তাই? ও কি তোমাকে আপত্তি করছিল কোনো সময়?
<coughs> ও না, এরকম কোনো কিছু জিজ্ঞাসা করেনি, এমনিতে কথা বলতাম। সম্পর্ক অনেক গভীরে ছিলাম, কিন্তু কোথা থেকে একটা জল্লাদ একটা মেয়ে এসে ওকে পটিয়ে নিয়ে গেল।
তাহলে তো একটু ঝামেলায় বেজে গেছে। আচ্ছা, ওই ওই মেয়েটা কি শারীরিক সম্পর্ক শুরু করে দিছে?
এটা আমি জানি না রে ভাই।
তুমি এক কাজ করে দেখো, তুমি ওরে আবার ডাকো, ডাইকা বলো যে তুমি কি চাও।
কিভাবে ডাকবো, মেয়ে তো আঠার মতো ধইরা বসছে একদম।
একবার আটার মতো ধরে পড়ছে, ছাড়তেছে না।
হ্যাঁ। না,
ও, তারপরে একটু চেষ্টা, তুমি তো একটু চেষ্টা করবে না?
আমি তো চেষ্টা করছি ফিরানোর জন্য, কিন্তু কাজই হচ্ছে না।
কাজ হচ্ছে না।
ও তারপর ওই মেয়ের সাথেই চ্যাটিং করতেছে।
ও, খালি ওর সাথে ঠিক মারে।
হ্যাঁ।
ও, তাহলে তো ঝামেলা হয়ে গেছে। এক কাজ করো, তুমি অন্য একটা ছেলে দেখা তুমিও করে ফেলাও, তাহলে তো হয়ে যায়।
হুম,
তখনও বুঝবে যে
একদম রাইট কথা বলছেন। ও যেরকম আমার সামনে একটার সাথে রিলেশন করতেছে, কেন ও এখন আমার একটু হলেও ভালোবাসে, এটাই।
হ্যাঁ হ্যাঁ, হুম
তাহলে আমিও এটা করব। তাহলে আমি ওর সামনে আমি রিলেশন করে দেখাবো যে আমিও রিলেশন করতে পারি।
হুম, হ্যাঁ, আমিও কাউরে ভালোবাসতে পারি।
হ্যাঁ, তখন ও অবশ্যই একটু হইলেও ফুলবো, ঠিক আছে, কেন ও একটু হলেও ভালোবাসছে, এমন না যে বাসেনি।
হ্যাঁ, এইটাই রাইট। তুমি তুমি এক কাজ করো, ওই দেখো, তোমার যদি সেরকম পছন্দের কেউ না থাকে, তবে তুমি চাইলে তোমার সামনে যে বসে আছে তার সাথে তুমি রিলেশন করতে পারো।
<chuckles>
হ্যাঁ, আসলে তোমার হাসিটা না কিউট কিউট লাগে, খুব সুন্দর লাগতেছে হাসিতে।
<chuckles>
অনেকদিন পর হয়তো তোমার মুখে হাসি ফুটছে, আমি যেটা দেখলাম আর কি।
না আর কি, <clears throat> আপনার কথা শুনে এরকম হাসি পেল আরকি।
না, তারপরেও তোমার মনটা খুব খারাপ ছিল। আমি যে তোমার মন- মুখে একটু হাসি দেখলাম, তোমার মনে যে একটু ফুর্তি আনতে পারছি, এতে আমি ধন্য। তুমি আমাকে ভালোবাসো আর না বাসো, আমার কোনো আফসোস নাই।
<chuckles>
শুধু আমি যে তোমার এই হাসি মুখটা দেখছি, এতেই আমি খুব খুশি, আমি ধন্য।
<clears throat>
তো এই বিষয়টা কি তুমি একটু ভাইবা দেখবে নাকি?
আচ্ছা ওকে, এটা আমি ভেবে দেখবো, ঠিক আছে? আগে ভাবি, তারপরে পরে কথা বলবো।
আর যতদিন দেখা করবে, যার সাথে করো, আমার সাথে যদি নাও করো তুমি, আপত্তি নাই, কিন্তু তুমি যতদিন ওর সাথে রিলেশন করবা, যে ছেলের সাথে করো, শুধু ওর সামনেই যা দেখা করবা, ওর সামনাসামনি হবা।
হ্যাঁ, তাহলেও ফুলবে লুচির মতো।
দেখো, হ্যাঁ হ্যাঁ, দেখো তোমার মনে হয় ফোন আসছে। হুম, সবসময় ওর কাছে কাছে গিয়া ওর সাথে দেখা করবা, দেখা কইরা ওর সামনে দিয়ে ঘুরবা, তোমার বয়ফ্রেন্ড থাক আর কি, মানে যাকে তুমি ভালোবাসবে আর কি, তাকে নিয়ে ওর হাত ধরে ওর সামনে দিয়ে ঘোরাফেরা করবা, ওর সামনে এটা খাবা ওটা খাবা, ওর সামনে গিয়ে ওর গালে কিস করবা। তাইলে দেখবা, হুম অবশ্যই, তাইলে দেখবা যে ও কতটা তোমাকে ভালোবাসছিল আর কতটা ভালোবাসে নাই, তুমি বুঝতে পারবা।
<chuckles>
ঠিক আছে? ঠিক আছে, আমার তো সময় নেই, আমি চলে যাচ্ছি।
আচ্ছা ওকে, তো আমিও চলে যাচ্ছি এখন।
আচ্ছা, পরে দেখা হবে, হ্যাঁ।
আচ্ছা ওকে।
Good bye.